নায়ক হচ্ছে মুখ্যমন্ত্রী এই কয়লা চক্রবর্তীদের সৃষ্টিকর্তা হচ্ছে মমতা ব্যানার্জি এই ইউনিভার্সিটিতে সব চাকরি বেঁচেছে অরূপ খান বান্ধবীকে ঢুকিয়েছে পালাই পালাই চাকরি বেচা হয়েছে বিনয় মিশ্র এসে বস্তা বস্তা টাকা তুলে নিয়ে গেছে সামনে পিছনে পুলিশ দিয়ে নাম করে বলবেন তোরা আমি দিই আপনাকে ভারতের প্রেসিডেন্ট বলেও কটাক্ষ করা হয়েছে নাম না করে এটা জনজাতীদের অপমান উনি তো ভোট দেননি ট্রাইবাল ক্যান্ডিডেট ছিল বলে উনি ভোট দেননি উনি যশোপুর সিনাকে পড় দিয়েছে ওনার খুব কষ্ট যে উড়িষ্যার একটা প্রান্তে গ্রামের গরিব বাড়ির মেয়ে একটা জনজাতি ট্রাইবেল তিনি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি আর উনার প্রধানমন্ত্রী হওয়া কোনদিনই আর হল না ইন্ডি চোটের পিন্ডি চটকে গেছে এই দুঃখ থেকে যন্ত্রণা থেকে তার অভিব্যক্তি উনার মধুর বচনে বেরিয়ে আসে একজন চাকরিয়ারা শিক্ষকেরও যদি মৃত্যু হয় তাহলে আপনার বাড়িতে কৈফিয়ত চাইতে যাবে এমনটাই বলা হয়েছে আমার নাম নাম করে এগুলো এগুলো হচ্ছে একটা ক্রাইম মতো কথাবার্তা এটা হচ্ছে আমাদের যুবক যুবতীদেরকে প্ররোচিত করার কথাবার্তা এই ধরনের কথাবার্তা সংবিধানকে সামনে রেখে কোনো মন্ত্রগুপ্তি করার লোক বলতে পারে না দুর্ভাগ্য হলেও সত্যি আমাদের রাজ্যের কিছু ভোটার ভুল করে এই ধরনের লোকের রাতে প্রশাসনিক গাঙ্গুলি বিচারকের আসনে বসে বিজেপির সাথে যোগাযোগ রেখে চলতেন এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি কি নিষিদ্ধ দল নাকি উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে নিষিদ্ধ সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রাখেন উনি রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে এনে পশ্চিমবঙ্গে বসে উনি বিএসএফ কে বাহাত্তরটা জায়গায় জমি দেন না কাটাতার যাওয়ার জন্য উনি বিএসএফ কে ধর্ষণকারী বলেন উনি আরবি কে বাধা দেন কাজ করতে পুলওয়ামা অ্যাটাকের পরে নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছে প্রমাণ কোথায় গ্যাস স্ট্রাইক হয়েছে নাম না করে আপনাকে বলেছে তৃণমূলকে চুরি করে একজনই আমাদের সবার প্রশ্ন আছে নাম না করে তৃণমূলকে চুরি করতে শিখিয়েছেন আপনি এমনটাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তারপর পা ধরেছিলেন কেন পয়লা ডিসেম্বর দু কুড়ি উনার গুণধর ভাইপো অভিষেক ব্যানার্জি উনার পরামর্শদাতা প্রশান্ত কিশোর ওনার পার্টির দুজন বর্ষিয়ান এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় সৌগত রায় শ্যামবাজারে ট্যাবলার বাড়িতে রাত্রি আটটার সময় হাত পা ধরেছিল আর উনি ফোনে লাউডে ছিলেন ছেড়ে যাবেন না ছেড়ে যাবেন না আপনি শুনে রাখুন নন্দীগ্রাম না হলে উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন জীবনে মুখ্যমন্ত্রী হতে পারতেন বল দি কত সম্পত্তি আছে tannio প্রশ্ন তুলেছেন। উনি ক্ষমতা থাকলে বের করুন না। 3.5 বছর ধরে হাতড়ে বেড়াচ্ছেন। ওনার পরিবার 38টা প্লট কালিঘাটে করেছে। আমি আপনাকে তালিকা দিই। WhatsApp নাম্বার দেবেন। রাতে আমি পেয়ে যাব। যোগ্য চাকরি হারাদের এপ্রিলের বেতন দেওয়া হবে রাজ্য সরকারের তরফে এরকমই সূত্রের খবর। উনাদের কাছে টাকা আছে দিন। আমরা তো বারবার বলছি যোগ্য এবং অযোগ্য। বাঁচাই করুন কোড। যোগ্যরা বিপদে পড়েছে মমতা ব্যানার্জির জন্য এসএসসি যোগ্যদের তালিকা না দেওয়ার কারণে ক্লিয়ার আর তৃণমূলের অনেক টাকা আছে বিয়ার লটারি দিয়েছে ছশো কোটি আর সঞ্জীব গণেক গোয়েঙ্কা আট টাকা ইউনিটে ইলেকট্রিক নেন তিনি দিয়েছেন চারশো কোটি টাকা আর তৃণমূল টাকাগুলো পদ রক্তগুলো বেরিয়ে যাওয়া উঠেছে রোজভ্যালি মামলায় সিবিআই চার্চশিটের নাম সাধন পান্ডের কন্যার ও সবাই জানে তিন কোটি টাকা নিয়েছে ওর বাবা ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন প্রয়াত হয়েছে সম্মানীয় ব্যক্তি ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে রোজভ্যালির বিরুদ্ধে মামলা করে ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে চাপ দিয়ে ব্ল্যাকমেলিং করে ইন্টেরিয়ার ডেকোরেটরের কাজ রোজ ভ্যালির অফিসগুলোতে এই ম্যাডাম পান্ডে করেছিলেন তার এক্সচেঞ্জ অফ থিং তিন কোটি টাকা রোজভ্যালি দিয়েছে সবাই জানে আপনার এখানে যে অরূপ চক্রবর্তী এ ও চিটফান্ডের সঙ্গে যুক্ত অভিযুক্ত একাধিক চিটফান্ডের সঙ্গে যুক্ত আমার কাছে কারণ যে যেকোনো সময় ভুবনেশ্বর যেতে হতে পারে বাবা বাবা কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন শুনে আপনি যাননি বিচার হয় আপনি নিম্ন ভেদার মুখ্যমন্ত্রী হলে এই কথাই বলবেন নিম্ন মেধার মুখ্যমন্ত্রী হলে তার মুখ থেকেই ভাষাই অভিজিৎ বেকার যুবক যুবতীদের কাছে মেধা যুক্ত নতুন প্রজন্মের কাছে ভগবানের আসন গ্রহণ করেছেন চার তারিখ বিকেলবেলা মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি লুচির মতো